কি নিয়ে? দুনিয়ার ধোকা। আমরা এই দালাল বাজার আইবার আগে কোনে আছিলাম? আলমে আরোহায়, রুহের জগতে। কোথায়? রুহের জগতে। এরপরে দুনিয়াতে আসি ষাট পঁয়ষট্টি বছর, আশি বছর, বিরাশি বছর, যা সত্তর। এরপরে মরবি, আল্লাহ বারজাখে যাবি, কবরের জিন্দেগি গিয়ে আল্লাহ বারজাখ বলবে। প্রায় ছয়টা আয়াত আছে, ফির বারজাখি ইউবাসুন, এভাবে বারজাখ নিয়ে আল্লাহ প্রায় ছয়টার মতো আয়াত বলছেন। এরপরে হাসর মাঠে উঠবি, পঞ্চাশ হাজার বছর ট্রাইব্যুনাল মামলা হিয়ারিং হইব, কয় হাজার?
পঞ্চাশ হাজার।
তারপর রেজাল্ট সিট ধরে দিব আল্লাহ, জান্নাত নয় জাহান্নাম। এখন একটা মাঝামাঝি জিন্দেগিতে আছো, এই জীবনটা নষ্ট করা যাবে না। সাইয়েদনা ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তার কবরকে নূর মুনাওয়ার করুন। কিতাব জম্মেদ দুনিয়া ইহইয়া উলুমুদ্দিনে লিখছে, ছোট্ট চল্লিশ পঞ্চাশ পৃষ্ঠা লিখছে। তার কিতাব পড়লে আর দুনিয়ার সব কিতাব তোর কাছে আনন্দ মনে হইব, ঠিক নেই? পড়া তো এখন নাই, এখন তো আল্লাহ মহজ্জব ফেসবুক শরীফ হইল সব, পড়া তো আর দরকার নেই। এ জাতের আল্লাহ মারিয়ে লেবি, আল্লাহ হারাইতেছে না, আল্লাহ এটা মোবাইলে মারিয়ে লেবে, ঠিক নেই? যে যেটারে ভালোবাসে এটার ভালোবাসা শেখ গাইয়াতে মরিব। এই ইমাম গাজালি ইহইয়া উলুমুদ্দিন লিখছে, যারা পুরান মানুষ তারা বুঝবে, যারা তার কিতাব পড়ছে। ওনার একটা লাইনের পড়ার লগে পুরা পৃথিবীর সাহিত্য অসল কেমনে যে এসব নিয়ে লিখছে। এই চল্লিশ পঞ্চাশ পৃষ্ঠা লিখছে দুনিয়ার ধোকা নিয়ে, দুনিয়ার সিটারি নিয়ে। এটা আমি অনুবাদ করছি অংশ অংশ, কিন্তু আমি এরা নোট করছি দেড় পৃষ্ঠা, তুই তো ললি না। এ দেড় পৃষ্ঠা হুজুরের দুই মাস, দুই মাসের জমা আলোচনা করতে হবে, এমন মেডিসিন এখানে আছে। আলহামদুলিল্লাহ, এটা একটু উৎসাহ দিলাম আর কি, তারগীব দিলাম এলেম হাসিলের জন্য।
আলহামদুলিল্লাহ।
তোরা যাচ্ছে বয় পঞ্চাশ মিনিট স্থিতিটাই অনুষ্ঠান, আমিন কর।
আমিন।
এখন আগে আয়াতে কারিমা কেমন সূরা আল কাহফের পাঁচচল্লিশ নম্বর আয়াত, আল্লাহ কয় নবীও ওয়াজ আপনি করেন, আমি পারমিশন দিছি, কথা আমার বলবেন আপনি। ওয়াদরিব, উদাহরণ দেন, লাহুম মাসালাল হায়াতাদ দুনিয়া, আমার কামান খোলার বন্দার ঘরে দুনিয়ার হায়াতের উদাহরণ দেন। এরকম দুনিয়ার জীবনটা এরকমই, বাইর মতো করিব এরকমই, কেরকম আজ মুখের আছে কেরকম। হ্যাঁ, তাহলে বুঝা গেল তোর ঘুম নাই। ঘুম যদি তেড়িমেড়ি করস কেলাস আই করে ঘুষাই গেড়ির মধ্যে থাবক দিয়ে চাইবি নি কেমনে? রেডি তো মার খেবি, একটু ফিটি করছে, রেডি? সামনে হাত, সামনে বুড়ি হাত খোলো, বুড়ি হাত খোলো, রেডি রেডি। উঠতে দিলি আসো না, ঘুমোতে উঠে মার দিলে বিশ লাখ টাকা খরচ হয়ে ক্লাসে তুই উঠি বই ঘুম যাচ্ছে। রেডি হইল না, রেডি। তো দুনিয়ার হায়াতের উদাহরণ হলো কামাই আনজালনাহু মিনাস সামাই, যেভাবে আসমান থেকে বৃষ্টি পড়ে। দেখেন কোরআন কি বিজ্ঞান থ্রো করতেছে বিশ্ববাসীর সামনে। আসমান থেকে বৃষ্টি পড়ার উদাহরণের মতো। বৃষ্টি পড়লে কি হয়? ফাখতালাতা বিহি নাবাতুল আরদে, জমিন ফুলে ফলে সুশোভিত হয়ে যায়। চৈত্র মাসে মাটির ছাপ, এবার এটা হুয়ে পানি দিয়ে গোসা দিলে র I love you কর আইসে জামাল ভাই, আসলাম ভাই, I love you. ফাখতালাতা বিহি নাবাতুল আরদে, ফুলে ফলে সুশোভিত হয়। তিন চার মাস পরে জমিনের কাছে গেলে সোনালী ধানে মনে হয় যেন এ বিচালি লাগায় ধানের ড্যান্স দিকে ভাইয়া এসেছেন বুঝি। ভাবি তো পাঁচ কেজি ধান দিয়ে দিয়েছে, জ্বালা কেটে ফেলাইছে। আমরা সেই ধান বলছি, প্যাকের ভিতরে ছিলাম, কত কষ্ট ছিলাম, এখন আমরা সে ধানালি সোনালী ধান দোল খাচ্ছি মাঠে। ভাবিকে সালাম বললেন আমরা আসতেছি। ভাবি যখন মেশিনে ধানটা লইব, আমরা ভাবির পায়ে চুমো গামো, কিভাবে মনে হয় যেন, অথচ চার মাস আগে এটা ছিল এমনি জমি, পানির কারণে ফুলে ফলে সুশোভিত। এই দুই দিন আগে ধান এটা গায়ে এনেছি, আমরা সামাল ধান এটা লইছি, লই আবার খেরকুটা পাঁচ বা আশি শূন্য বিশূন্য গেছে, তাজরুহ রিয়া বাতাসে উড়ে নিয়ে যাবে খেরিটা, সিডাটা সিডাই করে। অথচ এই খেরটাই ছিল মাঠে দুই দিন আগে কি সোনালী ধান, সোনালী ধানের গাছ। এরপরে আল্লাহ কয় ওয়াকান আল্লাহু আলা কুল্লি শাইইন মুক্তাদিরা, আল্লাহ প্রত্যেক অনুপরমাণুর ব্যাপারে প্রচন্ড শক্তিশালী। বুঝছেন তো? কিচ্ছু বোঝেন না। অর্থাৎ জমিনটা ছিল শুকনো, দুনিয়ার হায়াতের উদাহরণ দিতেছে আল্লাহ। ওই শুকনো মাটিতে আমি আসমান থেকে পানি দেই, ঘন্টা কত ফুল ফল সুশোভিত, দাম দাঁড়িয়ে গেছি কিচ্ছু নেই। পাঁচই আগস্টের দশটা পর্যন্ত ক্ষমতার ফুল ফলে সুশোভিত। জামাইয়ে ফোন দিছে, আন্টি এখান থেকে আসতে হবে আন্টি।
এই যে আসা হলো দিল্লি শরীফ ফোন দেয়, জি চুপ, ফোন করেন, পড়েন হেলিকপ্টারে যা গণভবন যান আসতেছি। এই যে আসা হলো, একটু বক্তৃতা, চুপ, বক্তৃতা আবার পড়েন। অথচ দশটাতেও আমরা চল্লিশ কোটি মানুষ তাদের দলে আতঙ্ক ছিলাম নয় কিছু দুইটাতে। আর তুই আর মতো ব্যাখ্যা শিক্ষকের চাকরি করে ছাত্র এমনি করতো না। আসবাহা হাসিবান, ছোট্ট বিষয় কিছু কিচ্ছু নাই। তাজরুহুল রিয়া, বাতাসে উড়ে খালি, উড়ালির লগে অজ্ঞানতা কর্মীও নাই। আজ অ্যাঙ্গেলে আগ করছি এমনি কর। দেখ মহাগ্রন্থ তারপর সূরা কাহাফে পাঁচচল্লিশ নম্বর আয়াতে মেসেজটা দিচ্ছে, পাওয়ারটা আরো কম আসছে। আমি তো মাইকটা ছেড়ে দিব, তুই কেন ডিস্টার্ব করছে? তোর কাছে তোর পাও ধরছি, তারপরেও তুই পাওয়ারটা বাড়াই দিছ। ক্যামেরাটি বন্ধ কর, এত শাস্তি দেওয়া হবে। এই আয়াজ কই, এদিকে আসো, এত এখানে উঠাও, ওয়াজ করবো না, এত এখানে হাজির করো, এত উঠা এখানে না। সে বিশ্ববাসীর কাছে ক্ষমা চাইতে হবে, সারা বিশ্বের মানুষ আমাদের অনুষ্ঠান দেখছে, সে কেন এই ডিস্টার্বটা করলো? এত কষ্ট শরীরে আর কত সয়। আমি পাওয়ারটা মিলে দিছি, সে ফাটফাট করে ফাটফাট করে সে মনে করে আমি সাই কলা বলি গেলাই, পাওয়ারটা বাড়াইলে তো আমার হার্টে কবর হয়ে যাবে। আবার এটা সমস্যা করে, এটারে আধা কমান, ভিতরে প্যান্ডেলের মাইকটা আধা কমান, একশো একশো মাইক ঠিক হয়ে যাবে। তুই কিনলে এটা এইভাবে এইভাবে এটা মারাছে কিনলে গুরুর গুরুর করে হাত করে যাচ্ছে। আল্লাহ আমার বদ্ধ আকামাচ্ছেন সুনাম সুখিয়াতে আল্লাহর কাছে, তোর রিজিকের জামিন, তোর রিজিক মাইক ন, রিজিক আল্লাহর কাছে। আগে তো পাওয়ার গুলা সেট করা দরকার ছিল। কথা বোঝা যায়? একটা কথা আনতে কতক্ষণ সময় নষ্ট করছি, তিরিশ মিনিট সময় এমনি নষ্ট করছি। এই জ্ঞানী গুণীরা এই জন্য মাহফিল আসে না, মাহফিল ভদ্র সমাজ মনে নাই এইসব কারণে। প্রিয় বন্ধুরা, তাহলে আল্লাহ দুনিয়ার জীবনকে দিচ্ছে আফসারি, ফুলে বলে তুমি একদিন সুশোভিত ছিলা, তোমার বক্তৃতা কত মানুষ শুনত, একসময় কিছুই থাকবে না, তোমার সৌন্দর্য শক্তি কিছুই থাকবে না।
শুধু বোকা মানুষেরা মনে করে ক্ষমতা সবসময় থাকবো, নিজে সবসময় যেভাবে স্কট দিত, হ্যাঁ স্কট থাকতো না, ঠিক কি না? আর এক বাইরে করে পরামর্শ দিয়ে আর বাইরে আরো দুশ্মন মনে করে, আমি আগে বিরুদ্ধে কম কিনলে তোর বিরুদ্ধে কম, তোকে ভালোবাসি দেখে করতেছি। সেগুলোর ষোলো বছর আমরা কইতে হলে এরা এইভাবে চলে যেত না, আমরা এসলা করে দিতাম। তোদের গাড়িটা কোন দিয়ে লিক হচ্ছে সেটা আমরা ধরাই দিচ্ছি, আমরা তোদের বন্ধু, ঠিক কিনা? হ্যাঁ, এগুলো যেটা করছে তোরা সেটা করলে তোরা দায়বি। হ্যাঁ, প্রত্যেক স্কুল মাদ্রাসা যেভাবে কমিটি ঢুকে ফেললাই পাগল করেই লেগেছে উপজেলা নির্বাহী অফিসার ডিসি স্যার দেয় ঠিক করে দেয় ঠিক করে দেয় ঠিক করে দেয়, ঠিক কিনা? তো এগুলা এগুলো একই রকমের তো খালেকার মালেক আপন ভাই, ভালো মানুষগুলো তোমরা বেছে নাও, তোমরা বেঁচে থাকো আমাদের মাঝে, তোমরা আমাদের নেতা হও, আমাদের খাদেম হও। সাইরানা স্কুলে জীবনে এত খরচ করো না, এত শেখাবতী কেশমিয়ারি বেলা স্কুলে না নেই, এত নিয়ত ভালো না, কি ভালো না?